একটু নিচে আসা যাবে? আসেন আসেন, খাবারটা নিয়ে যান।
আস্তে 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 আস্তে। ওই ওই আচ্ছা, আস্তে আস্তে দেখি।
আস্তে বাবা, আস্তে আস্তে আস্তে।
ও মাই গড, তোমাদের চোখের সামনে একজন জলে একজন ডোঙা জল জলে ডুবে গেল। এই দেখো, কি হলো তোমার? কি হলো? কি হলো? কি হলো? কে বলছে? আমি আমি দিচ্ছি তো। তো নামো নামো নামো, আরে দাদা দিচ্ছি তো, নাও। খাওয়ার জন্য ঝগড়া করছে।
আজকে বাইরে যে জায়গাটা এখনো খাবার পৌঁছায়নি, আমরা আজকে সেই জায়গাটায় যাব।
এই যে এত জল, জল কেউ মনে করছেন এখানে সবাই স্থল মনে করছে, সব সেই একের ফোনটা বেরিয়ে গেছে, মানে সব সাইকেলের মধ্যে চাপিয়ে ঘুরছে, ভয়টার বলে কিছু নেই। কোথা থেকে আসছেন? আপনাদের গ্রামের নাম?
আমাদের গ্রামের নাম কালীচক।
কালীচর।
রাত্রে কোথায় থাকেন?
কোথায় থাকেন আপনারা রাত্রেবেলা? কোথায় থাকেন মা? রাত্রেবেলা কোথায় থাকেন আপনারা? এই তাঁবুর মধ্যে? মানে এখন আপনাদের বসবাস ছাদে হয়েছে। কি নিতে চাইছেন আপনারা? খাবার নেবেন? দাও দাও, বস্তাটা ফাটে দাও, দিয়ে দাও বস্তা, ওই বস্তায় খাবার আছে মা, ঠিক আছে? দোয়া করবেন।
খাবেন না, এগুলো আপনাদের জন্যই। হ্যাঁ হ্যাঁ, ভালো করে থাকেন, আমরা আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, স্কুলে যাও, দেরি আছে।
এভাবে ছাদে কতদিন ধরে থাকছেন?
বাইশ পঁচিশ দিন ছাদের মধ্যে রান্না হয়নি একবারও। এখানে আমাদের বস্তায় যে মালগুলো আছে ওইগুলো সব স্কুলে দেবো। এই সামনে গেট আছে, আসুন। এটা হাই স্কুলের গেট। মানে বাইশ তেইশ দিন ধরে বৃষ্টি হচ্ছে, এবারে এই ওপর পর্যন্ত, মানে আমার এই যে মাথায় টাকা কত ওপর পর্যন্ত জল ছিল।
এখানে খাবার আছে মনে হয়।
কিভাবে ওখানে খাবার দিচ্ছে দেখেন, কি অবস্থা দেখেন সব। যাচ্ছি বাবা, আমরা যাচ্ছি। ভাবেন আমরা কত ভালোভাবে আছি আমাদের শহরে, আর এদের অবস্থা কি। এখানে অবধি জল ছিল।
দিয়ে দাও সব। চিরা চিরা।
আপনারা এখন অসুবিধা পড়েছেন, আমরা এসেছি, আমাদের কোনো অসুবিধা হলে আপনাদেরকে পাবো। Thank you. দেখেন আমরা যারা হিন্দু মুসলমান নিয়ে ঝামেলা করছি, মারামারি করছি, বিভিন্নভাবে বাজে কথা বলছি, এই মানুষটা কি বলছে শুনেন।
আমরা এখন হিন্দু মুসলমান এক জায়গাতে রান্না করেই খাচ্ছি এখন।
দেখি বাবা কোথায় রান্না হচ্ছে, দেখি একটু। ওখানে রান্না হচ্ছে না? হিন্দু মুসলমান এক জায়গায় রান্না হচ্ছে।
আমি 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 একদম এক জায়গায় রান্না করে বেটে খাচ্ছি আমরা, কোনো ঝামেলা নেই।
এখানে এখন কোনো ঝামেলা নেই হিন্দু মুসলমান।
ঝামেলা দেখতে পারলেন আপনার যে জিনিস আদর করলাম আমরা কীভাবে নিয়ে নিয়ে গেলাম, আমরা সবাই মিলে তো বেটে খাবো না, কিছুই বুঝতে
আমরা বুঝতেই পারলাম না কে হিন্দু কে মুসলিম।
উনি হচ্ছেন উনি হচ্ছেন মণ্ডল, আমি হচ্ছি মুসলিম।
পারলেন না।
দুইজনে এখানে রান্না করে একসঙ্গে সবাই মিলে খাচ্ছি, ভাগযোগ করে কম বেশি সবাই খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিপদে আপদে সবাই পাশে দাঁড়িয়ে আছি, এক জায়গায় আছি।